অনেক ভেবেচিন্তে আমি টাইটেলটা দিছি যে জামাতের মিয়া খলিফা চরিত্রে যিনি এই মুহূর্তে কাজ করতেছিলেন তার নাম হচ্ছে মাওলানা মোনায়েম হুসাইন। তাকে কিন্তু দল থেকে বহিষ্কার করা হয়েছে। এখন মিয়া খলিফা নামটা অনেকের কাছে পরিচিত, আপনারা জানেন যে ভার্চুয়াল দুনিয়াকে একসময় কিভাবে নাচাইছে সেই, যাই হোক। এখন এই নিউজটার মধ্যে আপনাদেরকে একটু অতীতে নিয়ে যেতে চাই। জনৈক বদরুল ছাত্রলীগের প্রত্যন্ত অঞ্চলের কোনো একজন নেতা বা কর্মী, তো সে খাদিজারে ভালোবাসতো, সিলেটের বাসিন্দা। খাদিজা তার প্রেমের প্রস্তাবে রাজি হয় নাই, খাদিজারে সে কোপাইছিল। এরপর থেকে সারা বাংলাদেশে ছাত্রলীগের একটা নাম অনেকে দিয়ে দিল বদরুল লীগ। এখন বদরুলের দোষ কি ছাত্রলীগের ছিল? না, কিন্তু বদরুলের কারণে পুরা ছাত্রলীগের নামটাই হয়ে গেল বদরুল লীগ এক সময়। তো আজকে এই মাওলানা মোনায়েম হুসাইন তিনি যে অন্যায় করেছেন, জামাতের উচিত তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়ে একটা দৃষ্টান্ত তৈরি করা। দেখেন, মাদ্রাসা পড়ুয়া একটা ছাত্রর যদি প্রকাশ্যে সিগারেট খায়, এটা নিয়ে যেই পরিমাণ সমালোচনা হবে, আম জেনারেল স্টুডেন্ট সে যদি সিগারেট খায়, এটা নিয়ে সমালোচনা হয় না। কেন? মানুষের একটা পারসেপশন, একজন মাওলানা, একজন হুজুর, আমি আপনি আমাদের মতন পাপী মানুষ থেকে তারা ভালো। রাজনৈতিক দল হিসাবে জামাত যেমন বরাবর দাবি করে আসছে বা মানুষের মধ্যে একটা পারসেপশন যে না ভাই, অন্তত আওয়ামী লীগ বিএনপির মতন এদের চরিত্র খারাপ না, আসলে কি তাই? মাওলানা মোনায়েম তিনি কিন্তু প্রমাণ করলেন যে না, আছে ছুপা রুস্তম, এখন ঘটনা ঘটার পরে বের হয়ে আসে। তবে তার এই কর্মের দায় কি দলের? না, কিন্তু ওই যে বদরুলের মতন জামাতও এখনো তাকে নিয়ে বাটে পড়ে গেছে, যদিও জামাত তাকে বহিষ্কার করছে। ঘটনার প্রেক্ষাপট দেখেন, নওগাঁয় একজন মাদ্রাসা ছাত্রীকে তার লালার শিকার হইতে হইছে। আর এই ঘটনা নিয়ে এখন বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে তোলপাড়। কেন? কারণ জামাতের সম্ভবত, আমি জানি না যে এরকম ঘটনা আর আছে কিনা, এটাই সম্ভবত প্রথম, থাকলে আমার কাছে নোট নাই। গতকালকে আপনার জেলা জামাতের আমির খ মোহাম্মদ আব্দুর রাকিব তিনি মাওলানা মোনায়েমকে বহিষ্কার করার পর গণমাধ্যমকে জানিয়েছেন যে রোববার দিবাগত রাতে আয়োজিত এক জরুরি সভায় তদন্ত কমিটির প্রতিবেদনের প্রেক্ষিতে, অনেকে বলতেছেন না ফাঁসাই দেওয়া হয়েছে, ভাই জামাত নিজেরাই তদন্ত করছে, এই জায়গাতে তারা প্রমাণ পাইছে যে ঘটনা সত্য। তো একই সঙ্গে সদর উপজেলা চেয়ারম্যান পদের দলীয় মনোনয়নও কিন্তু সে পাইয়া গেছিল, সেটাও তার মানে বহিষ্কার করা হয়েছে। মোনায়েম হুসাইন নওগাঁ এনায়েতপুরের দাখিল মাদ্রাসার আরবি বিষয়ের শিক্ষক। সম্প্রতি গত 15ই সেপ্টেম্বর দুপুরে ওই মাদ্রাসার দশম শ্রেণীতে ক্লাস নিতে গিয়ে এক ছাত্রীকে একা পেয়ে শরীরের স্পর্শকাতর বিভিন্ন জায়গায় স্পর্শ করেন। পরবর্তীতে ওই ছাত্রীকে আবারও একা পেয়ে এমন আচরণ করেন।
নাম প্রকাশে অনিচ্ছুক ভুক্তভোগী ওই ছাত্রী বলেন, 15 সেপ্টেম্বর বৃষ্টির দিন দুপুরে শ্রেণীকক্ষে একা ছিল। ওই সময় সেখানেতে ক্লাস নিতে আসা মাওলানা মোনায়েম তাকে বোরকার হিজাব খুলতে বলেন। এক পর্যায়ে বাধা দিলেও তিনি শোনেননি। পরে তাকে তিনি ব্যাড টাচ করেন। আরেকদিন একা পেয়ে জোরপূর্বক চুম্বন করেন। এই ঘটনা সহপাঠীদের জানালে এভাবে আরও বেশ কয়েকজন এই মাওলানা মোনায়েমের লালার শিকার হয়েছেন বলে সেখানে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। 22 সেপ্টেম্বর এই সকল অভিযোগের প্রেক্ষিতে অভিযুক্ত মোনায়েম হুসাইনকে শিক্ষার্থীদের মুখোমুখি করেন ওই মাদ্রাসার আরেক শিক্ষক সালেক রহমান। এটার একটা ভিডিও ফুটেজ আছে। তারপর হচ্ছে এই বিষয়ে জামাতের মানে কাছে এটা নলেজে গেলে তারা আবার তিন সদস্য বিশিষ্ট একটা তদন্ত কমিটি গঠন করে, যেটাকে তাকে ফাঁসাই দেওয়ার জন্য বা জামাতকে বদনাম করার জন্য, নাকি আসলেই জামাতের এক মণ দুধের মধ্যে এক ফোঁটা চেনা আসলে আছে এই মিয়া খলিফা। তো সেখানে তাদের তদন্ত কমিটি, জামাতের তাদের তদন্ত কমিটি প্রমাণিত করে যে ঘটনা সত্য, আর এর পরপরই তাকে আপনার এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। মোনায়েমের সাথে জামাতের এই মুহূর্তে কোনো সম্পর্ক নেই। শুধুমাত্র বহিষ্কারের মাধ্যমে জামাত বিষয়টা থেকে বের হয়ে যেতে পারে না, যেহেতু তারা ইসলামিক রাজনৈতিক দল, সেই ক্ষেত্রে ইসলামের কিছু শরিয়া ল তার ব্যাপারে তারা অ্যাপ্লাই করতে পারত। আশা করি বিষয়টা ভেবে দেখবেন। ভালো থাকুন।